আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাবেন আপনি?
খাগড়া।
আমি ওই সাইডেই যাচ্ছি, আসুন আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
Thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয়া, তোর নতুন টিউশন মাস্টার চলে এসেছে।
ভিতরে আসুন, বসুন।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমি আব্বুকে বলেছিলাম আপনাকে আসার জন্য। এমন একজন ভালো মাস্টারের কাছে টিউশন পড়ার সৌভাগ্য কজন স্টুডেন্টের হয় বলুন?
আহা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এবার বুঝিয়ে বলি, আমি আপনাকে ভালোবাসি।
আমাকে একটু সময় দাও, আমি ভেবে জানাবো।
হ্যালো।
হ্যাঁ বলো।
আমি কিন্তু আমার অ্যান্সারটা পেলাম না।
যদি বলি হ্যাঁ?
সত্যি? I love you, I love you, I love you. আমাদের এই সম্পর্কটার কি নাম দেওয়া যায়?
কি?
ভালোবাসার ঘুড়ি। তুমি আমার ঘুড়ি, আমি তোমার লাটা, আর আমাদের এই সম্পর্কটা ভালোবাসার সুতোয় বাঁধা থাকবে। ইলিয়াস এখানে? ইলিয়াস, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার প্রিয়া। একবার মনে করে দেখো, আমি তোমার প্রিয়া।